আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর বাগানে। তো আজকে আমাদের পাশে আছেন আমাদের এই নুসুক ট্রাভেলসের যিনি মালিক মুফতি নাইম সিদ্দিকী সাহেব, তিনার এই নেতৃত্বে এবং তিনি আমাদের মুআল্লিম, তিনার নেতৃত্বে আমরা এখানে দেখার জন্য আসছি। আলহামদুলিল্লাহ, যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমরা যেটা জানতাম যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ধনী সাহাবী, যে উনি বড় ব্যবসায়ী ছিলেন। তো এটা আসলে আমরা সবসময় শুনতাম, বলতাম। আজকে এখানে আসার পর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর বাগান দেখে আজকে আমাদের কাছে সেটাই মনে হচ্ছে যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বিশাল বাগানের মালিক ছিলেন, বিদায় বড় ব্যবসায়ী ছিলেন, তিনি এই জন্য অনেক ধনী ছিলেন। তো আলহামদুলিল্লাহ এই খেজুর বাগানে অনেক হাজিরা আসেন, এখানে তাজা খেজুর সংগ্রহ করেন, বাগানের পাড়া খেজুর সংগ্রহ করেন, সেই হিসাবে আমরা এখানে আসছি। আলহামদুলিল্লাহ এই খেজুর বাগানটা অনেক বড়। আমরা একটা কর্নারে একটা পাশে আমরা দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি, যেহেতু ভিতরে ঢুকা নিষেধ। আমরা ভিতরে ঢুকতে চাইছিলাম কিন্তু আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয় নাই, আমরা ভিতরে ঢুকি নাই, বাহিরে থাকি, শুধু আমরা এই বাগানটাকে দেখছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুবই ভালো লাগছে, এক কথায় আমাদের কাছে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো সংক্ষিপ্তভাবে নাইমবে কিছু কথা বলবেন।
হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা মদিনাতুল মুনাওয়ারার সবগুলো জিয়ারার পরে আমরা হাজিদেরকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা খেজুর বাগান, খুব সুন্দর বাগান, আমরা হাজিদেরকে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ হাজিরা খুব সন্তুষ্ট এবং ওনারা দেখে খুব মুগ্ধ। বাংলাদেশে সচরাচর বিভিন্ন খেজুর বাগান আমরা দেখি অথবা খেজুর গাছ দেখি, কিন্তু সৌদি আরবের অথবা মদিনার যে খেজুর, এই গাছটা একটু দেখান, এত সুন্দর, এত বড় মোটা, আমার মনে হয় না বাংলাদেশের কোথাও এই গাছটা এরকম আছে।
তাল গাছ এত বড় নাই,
তাল গাছ এরকম মোটাও এত বড় নাই। এরপরে যে একটা সৌন্দর্য, আলহামদুলিল্লাহ। তো এখান থেকে হাজিরা অনেক খেজুর নিছেন আলহামদুলিল্লাহ। আর যারা নিতে চান আপনারা নিবেন, অথবা যাদের প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা আপনাদের জন্য নিয়ে আসবো শত শত কার্টুন। তো ইনশাল্লাহ আমরা আখলাকে সাহাবার সাথে আইসা আমাদের অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ সামনের সফর যেন আমাদের এরকম হয়, বরকতপূর্ণ হয় এবং সুন্দর হয়, সেই কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের দোয়া কবুল করেন। এই আমাদের হুজুর আছেন, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই সফর মদিনা জিয়ারার সফরের মধ্যে সর্বশেষ আমাদের এই ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুরের বাগান, এখানে আমরা হযরতদের নিয়ে আছি। আমাদের এই সফর আসলে আজকে আমাদের জন্য খুবই বরকতময়, কারণ এখানে রয়েছে অনেক ওলামা একরাম। আমাদের এই কাফেলার মধ্যে অনেক ওলামা একরাম রয়েছেন, বিষয় বিশেষ করে এই আমাদের হযরত রয়েছেন, ওনারা সবাই আমাদের সাথে থাকাতে বিভিন্ন ধরনের বয়ান আমাদের হাজিরা শুনতে পারছে এবং ওনাদের ওয়াজ নসিহত ওনারা শুনতে পারছে। বিশেষ করে আজকে আমরা যে উহুদের ময়দানের বয়ান শুনলাম, তারপরে এই খেজুরের বাগানে আসছি। আলহামদুলিল্লাহ, এটা ওসমান রাদিয়াল্লাহু ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুরের বাগান, যে বাগানটুকু তিনি ওয়াকফ করে গেছেন, হ্যাঁ ওয়াকফ করে গেছেন, এই ওয়াকফকৃত এই বাগান আজকে আমরা দেখতে আসলাম। হাজিরাও দেখে খুবই সন্তুষ্ট। অনেক হাজিরা আবদার করেছিল যে আমরা খেজুরের বাগান দেখব, মদিনায় আসবো, খেজুরের বাগান দেখব। তাই ওনাদের আবদারের প্রেক্ষিতেই আমরা এখানে খেজুরের বাগানে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই সফর আল্লাহ পাক যেন কবুল করে নেন, সকলে বলি আমিন।
ঠিক है ভাই, ঠিক।